এটা চেয়ার ডিম আপনার কম লাগানো, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে, ডাবা সিস্টেম। এটা হলো পাঁচ ইঞ্চি গাড়াটা। আপনি আমার এই যে এটা আমি একটু খুলে দেখাই, এটা সুবস, কেউ কাপড় চোপড় রাখতে পারে, সবই রাখতে পারে। এটা almari, এই যে দেখেন, এটা লুকিং গ্লাস আছে, এটা লুকিং গ্লাস আছে। এটা হলো খাটের, এর মধ্যে আমার পার এক্সের মুড এক্সের না, এটা হলো কাঠ দিয়ে চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা করে।
আচ্ছা, সব চোদ্দ হাজার। আচ্ছা আচ্ছা, পনেরো হাজার, এটাও পনেরো হাজার,
এরপরে পনেরো হাজার টাকা, এটাও পনেরো হাজার টাকা, এটাও পঁচিশ হাজার টাকা, হ্যাঁ এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
এরপর এটা পায়ের হলো কাঠের, মাঝখানে স্টিল, বিশটা স্টিল কাঠের। এটা ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা কন্টিনিউ ভাবে ভিডিও দেখে তারা কেমন আছেন ভাই? আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমি দোয়া করি সবসময় ভালো থাকেন। আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে মালয়েশিয়ান উড কাঠের কিছুগুলা ফার্নিচার, ডাইনিং টেবিল, যেটি অরিজিনাল মালয়েশিয়ান, ওইটি আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে।
আজকে শুধু মালয়েশিয়ান কাঠের ফার্নিচার
মালয়েশিয়ান কাঠের ফার্নিচার দেখাবো। আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আজকে শুরু করব একটা ডাইনিং টেবিল থেকে। যে এই একটা ডাইনিং টেবিল, ছয় সেরের ডাইনিং, এই যে ছয় সেরের ডাইনিং টেবিল, ঠিক আছে, এরকম সেটই থাকবে। এটা হলো পায়ে, এটা হলো মেহগনি কাঠের, এটা হলো মালয়েশিয়ান কাঠ, ঠিক আছে। এই যে পিছে পিছে যা আছে এরকম একটা ছয় সেরের dining table, ten milli glass থাকবে।
টেন মিলি গ্লাস।
এই যে গ্লাসটা যদি আপনি যতই লড়াচড়া করেন আপনার লড়বে না, কিছু হবে না, লড়বে না, টেন মিলি গ্লাস, বুঝতে পারছেন? এই ছয় সেরের ডাইনিং টেবিলটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র পঁচিশ হাজার টাকা। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ডাইনিং টেবিল স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমার যে নাম্বারটি থাকবে এটি এটি ইমো অপশন দুয়াটা খোলা আছে, আপনারা যদি ফার্নিচার কিনুন লাগে হ্যাঁ স্ক্রিনশট দিয়ে আমার এখানে পাঠিয়ে দিবেন।
আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ওনাদের এমও এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আছেন সাইজ সেরের একটা ডাইনিং টেবিল। এই যে সাইজ সেরের, যারা আপনাকে সাইজ সেরের দরকার, সাইজ সেরের ডাইনিং টেবিল, হ্যাঁ সাইজ সেরের, এটাও টেন মিলি গ্লাস থাকবে।
তো যারা কি ছোট ফ্যামিলি তাদের জন্য এটাও টেন মিলি গ্লাস,
হ্যাঁ টেন মিলি গ্লাস থাকবে। এটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এরপরে এখানে একটা ডাইনিং টেবিল আছে, একটু উন্নত, একটু গর্জিয়াসের মধ্যে। দেখেন চেয়ার দিয়ে একটা চেয়ার আমি একটু, হ্যাঁ একটু গর্জিয়াস মালয়েশিয়ান এমবিএড এর মধ্যে।
এটা কি একটু গর্জিয়াস,
এই যে দেখেন এই পায়েরই আবার কাঠ দিয়ে তৈরি, ঠিক আছে, একটু খোদাই করা। আবার এখানে চেয়ার দিয়ে অনেক সুন্দর করে মানে খোদাই করা নকশাটি, ঠিক আছে। হ্যাঁ এটাও টেন মিলি গ্লাস থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, হ্যাঁ ছয় চেয়ারের।
তিরিশ হাজার টাকা, ছয় চেয়ারের
এরপরে আছেন এই একটা গদ্দি ডাইনিং টেবিল, এটা চেয়ার দিয়ে আপনার কম লাগানো, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন অনেক সৌন্দর্য, আপনি বসলে আরাম লাগবে, ঠিক আছে। এটা মালয়েশিয়ান এমবিএটের, এখানেও এমবিএটের, এটা হলো সোয়াম পুম দেওয়া, হ্যাঁ সোয়াম পুম দেওয়া, ঠিক আছে।
কনফার্ম
আর এই কাপড়টা হলো মকলেন কাপড়, হ্যাঁ ম্যাগনেট কাপড়, অনেক সুন্দর, এটা আপনি দইতেও পারবেন, কোনো সমস্যা নেই।
ভেলভেট কাপ, চাইলে কেউ
হ্যাঁ বইতেও পারবেন, কিন্তু সমস্যা নেই। এটা ছয় সেরের ডাইনিং টেবিল, এটার দাম নিচ্ছে এই যে ভিতরের যে কাজগুলো দেখেন, পাতা দেওয়া অনেক সৌন্দর্য, হ্যাঁ গোল্ডেন কালার কাজ করা।
গোল্ডেন কালার কাজ করা
এটার দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
পঁয়ত্রিশ হাজার, সারা বাংলাদেশে ডেলিভারি।
হ্যাঁ, এরপরে এখানে একটা খাট আছে, সেমি বক্স খাট, এই যে একটা খাট অনেক সৌন্দর্য। এই যে রংগুলা অনেকে অনেকই রংগুলো আপনার এই যে গোল্ডেন কালারটা কালো হয়ে যায়, আমারটা কালো হবে না, আবার ওয়াটার গ্রুপ করে।
কালা হবে না,
এই পাঙ্কাটাও দেখেন অনেক মোটা, পাঁচ ইঞ্চি মোটা।
পাঁচ ইঞ্চি
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এর সাথে একটা ম্যাট্রেস ফ্রি। এটার দাম হলো পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা
পনেরো হাজার টাকা। খাটের সাথে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি, আবার ম্যাট্রেস পেয়ে যাচ্ছে।
ম্যাট্রেসও ফ্রি থাকবে। তারপরে এখানে এরপরে এখানে একটা খাট আছে দেখেন, একটু এদিক দিয়ে ধরেন, এখানে ডাবা সিস্টেম, ঠিক আছে, ডাবা সিস্টেম।
ভালো
এটা হলো পাঁচ ইঞ্চি গাড়াটা, আপনি আমার খাটে কখনো লড়বেন আল্লাহ সাহেব, ঠিক আছে। এটা হলো ষোলো হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একটা ম্যাট্রেস ফ্রি ফ্রি, ঠিক আছে।
ষোলো হাজার টাকা ম্যাট্রিক্স,
এরপরে একটা শু বক্স, এই যে দেখেন এটা শু বক্স, এই যে এটা আমি একটু খুলে দেখাই, এটা শু বক্স, কেউ কাপড় চোপড় রাখতে পারে, সবই রাখতে পারে, এমবিএ তৈরি, আট হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আট হাজার
এরপরে একটা আলমারি দেখেন, এই একটা আলমারি, দুই পাট, দুই পাটে একটা আলমারি, এই যে দেখেন এটা লুকিং গ্লাস আছে, এটা লুকিং গ্লাস আছে, হ্যাঁ পনেরো হাজার টাকা।
গ্লাস দেওয়া আছে পনেরো হাজার টাকা,
এই একটা আলমারি, এটা পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা। এরপরে এখানে খাট আছে, খাটগুলো ছয় পিস সাত পিস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটার সাথে একটা ম্যাট্রেস থাকবে ফ্রি, মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো,
এরপরে এখানে একটা খাট আছে, এটা বারো হাজার পাঁচশো টাকা।
এটাও বারো হাজার পাঁচশো।
এটা মেয়াগুনি কাঠের, পায়াটা মেয়াগুনি কাঠের, শুধু খালি মাঝখানে জায়গাটা হলো এমবিএ, এমবিএ বারো হাজার পাঁচশো টাকা।
মেহগনিটা এমডিএফ,
এরপরে এখানে একটা খাট আছে, এটাও বারো হাজার পাঁচশো টাকা, এটাও বারো হাজার পাঁচশো টাকা। ছয় ফিট সাত ফিট, এটা খাট বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো,
ছয় ফিট সাত ফিট, যেটাই নিব বারো হাজার পাঁচশো,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশে delivery charge free.
এরপরে দেখা যাইতেছিল একটা হলো two two one super set, এই যে দেন আমি দেখাই টু টু ওয়ান, এটা হলো খাটের, এর মধ্যে আমার পার এক্সের মুড এক্সের না, এটা হলো কাঠ দিয়ে সোয়াম পুম, ঠিক আছে।
Two two one. আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা,
এটা হলো পঁচিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আর যে মালের এটা মকলেন কাপড়ের দেখছেন, হ্যাঁ বেডলোড দেওয়া আছে, টু টু ওয়ান পঁচিশ হাজার টাকা।
ভেলভেট দেওয়া ভিতরে না,
এরপর আছে এই একটা super two two one,
এটাও two two one, পনেরো হাজার টাকা,
two two one পনেরো হাজার টাকা। এরপর এখানে একটা কাঠ আছে দেখেন অনেক সৌন্দর্য, এটা ষোলো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, রং বার্নিশ ফ্রি, ঠিক আছে, সাথে ম্যাট্রেস ফ্রি, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার পাঁচশো, ম্যাট্রিক্স ফ্রি। আচ্ছা আচ্ছা,
এরপরে এই একটা খাট আছে ভাই, ভাই দেন মালটা দেন, ফিনিশিংটা দেখছেন, মালটা অনেক সৌন্দর্য দেখছেন, লেগ সাইড আর ব্যাক সাইড সেম পাঙ্কা।
ব্যাক সাইড হেড সাইড একই,
এটা হ্যাঁ এটা হলো আপনার ষোলো হাজার পাঁচশো টাকার সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে,
ষোলো হাজার পাঁচশো টাকা, সাথে ম্যাট্রিক্স ফ্রি,
ম্যাট্রেস ফ্রি। এই একটা wardrobe চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা করে।
সব চোদ্দ হাজার। আচ্ছা আচ্ছা,
এরপরে আকিজের wardrobe, আকিজের wardrobe দশ হাজার টাকা করে।
আকিজের দশ হাজার টাকা করে,
হ্যাঁ এই একটা খাট আছে দেখেন, এই একটা কাঠ পনেরো হাজার টাকা, সাথে ম্যাট্রেস ফ্রি, delivery charge free.
পনেরো হাজার, ডেলিভারি চার্জও free।
একটা সুকেস পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, এটাও পনেরো হাজার টাকা, এটাও পনেরো হাজার টাকা।
পনেরো হাজার, পনেরো হাজার, এটাও পনেরো হাজার, সব পনেরো হাজার।
এই একটা খাট হলো বারো হাজার পাঁচশো।
এটা বারো হাজার পাঁচশো।
এরপর এদিক দিয়ে আসেন, এই এদিক দিয়ে একটা সুপার সেট দেখাই। এই যে দেখেন, এটা হলো সেগুন কাঠের, হ্যাঁ সেগুন কাঠের মকলেন কাপড়ের টু টু ওয়ান, পঁচিশ হাজার টাকা।
এটা সেগুন কাঠের না? আচ্ছা, এটা কি টু টু ওয়ান, পঁচিশ হাজার।
হ্যাঁ এটা পঁচিশ হাজার টাকা। তারপর এখানে একটা মকলেনের, এই মকলেনের এই কাঠের তৈরি, ঠিক আছে, মকলেন কাপড়ের, এটা পঁচিশ হাজার টাকা, মেয়াগনি কাঠ দেওয়া আছে।
এর ভিতরে কি কাঠ দেওয়া আছে? মেহগনি কাঠ না?
হ্যাঁ টু টু ওয়ান পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
এই একটা কাঠ দেখছেন, অনেক সৌন্দর্য।
এটা কি কাঠ?
এটা হলো মালয়েশিয়ান উড কাঠের নকশাটি দেখেন অনেক সৌন্দর্য।
মালয়েশিয়ান।
এটা হলো ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
ওখানে ওখানে মালয়েশিয়ান। এই কাঠ হলো স্টিল।
এটা কি কাঠ?
ভাই আমার কাছে সব কোয়ালিটির খাট আছে।
মানে সব খাট আছে, কোনো খাট আর বাদ দেন নাই ভাই।
হ্যাঁ না না না, এটা হলো বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, পাঁচ পিস সাত piece, delivery charge free, mattress free, ঠিক আছে, delivery charge free, mattress free.
বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
এরপরে এখানে একটা কাঠ আছে স্টিলের মধ্যে দেখেন, ছয় পিস সাত পিস, এই দেখেন ছয় পিস সাত পিস, কাঠগুলো ফিনিশিং দেখেন, ঠিক আছে।
ছয় ফিট সাত ফিট,
এটা পায়ের হলো কাঠের, মাঝখানে স্টিল, বিশটা স্টিল কাঠের। এটা হলো তেরো হাজার পাঁচশো, এটা তেরো হাজার পাঁচশো, mattress free, delivery charge free, এটাও তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, delivery charge free, mattress free, হ্যাঁ সব ফ্রি।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এগুলো তেরো হাজার পাঁচশো, সব ফ্রি।
এরপরে এদিকে আসেন, আর এগুলো দেখে দিই। এই যে পাইপটি দেখেন, তিন তিন পাইপ, অনেক মোটা, অনেক মোটা।
হেভি পাইপ অনেক,
এটা হলো তেরো হাজার পাঁচশো, এটাও তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
বাংলাদেশের চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি, mattress free.
আচ্ছা আচ্ছা,
এই একটা কাঠ আছে দেখছেন, এটা মালয়েশিয়ান উড কাঠের, সতেরো হাজার টাকা।
এটা কি কাঠের? মালয়েশিয়ান উড কাঠ, সতেরো হাজার টাকা।
এটা দুই ইঞ্চির উপরে অরিজিনাল যেটা, এটাই একদম পিসিতে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে পিসিতে একদম প্লেন।
আচ্ছা, প্লেন, কোনো বোর্ড টোড নাই।
এটার সাথে ম্যাট্রেস ফ্রি, না ম্যাট্রেস ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি, সতেরো হাজার টাকা।
আচ্ছা, সতেরো হাজার টাকা,
এরপরে এখানে আরো একটা আছে, এই যে দেখেন, এটা তো আমি কইলাম বারো হাজার পাঁচশো টাকা, এটাও বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো, এটাও বারো হাজার পাঁচশো।
এরপরে এখানে একটা কাঠ আছে দেখেন,
এটা কত?
এটা তেরো হাজার পাঁচশো, ম্যাট্রেস ফ্রি।
তেরো হাজার পাঁচশো, ম্যাট্রিক্স ফ্রি,
এই একটা সুকেস পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ এই একটা খাট আছে দেখেন, এটা দেখছেন অনেক সৌন্দর্য।
এটা সিম্পলের মধ্যে আর কি স্ট্যান্ডার্ড আছে,
হ্যাঁ সিম্পল, এটার সাথে ম্যাট্রেস ফ্রি, এটা পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ এই wardrobe টি চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
এগুলো চোদ্দ হাজার পাঁচশো।
আর স্যাম্পলের মধ্যে এক কালারের মধ্যে দেখছেন, ব্ল্যাকের মধ্যে অনেক সৌন্দর্য।
ব্ল্যাক,
হ্যাঁ এটার সাথে ম্যাট্রেস ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এটা কত?
এটা চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো,
এই সুকেশটা পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো,
হ্যাঁ আর এই এইগুলা খাট যেটি আছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো,
এখানে একটা খাট আছে দেখেন, এই যে একটা, এই একটা খাট আছে পনেরো হাজার পাঁচশো। আলু তো কম ভাই, দেখাইতেও পারি না, ঠিক আছে।
পনেরো হাজার পাঁচশো টাকা। না না,
এরপরে এখানে একটা ডাইনিং টেবিল মকলেন কাপড়ে।
এই ডাইনিংটা টোটালি একটু ডিফারেন্ট ভাই, এটা চেয়ার গুলো একটু ব্যতিক্রম, কানাডিয়ান উডকাটের এটা না।
হ্যাঁ ডিফারেন্ট, এটা ডাইনিং টেবিলটা একটু উন্নত, কানাডিয়ান উডকাঠের। হ্যাঁ, এই ডাইনিং টেবিলটা আমরা দাম নিচ্ছি মাত্র পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা,
এটা লিখিত গ্যারেন্টি পাবেন তিরিশ বছর।
তিরিশ বছরের গ্যারান্টি,
হ্যাঁ, এই মালটা আপনার এই আপনার ঢাকা সিটির মালটা করলে এক পিসি পাইবেন আল্লাহ সাহেব।
এক পিস।
হ্যাঁ, যার ভাগ্যে কোলায় একটা মালই আছে আমার কাছে পঞ্চান্ন হাজার টাকা।
টোটালি একদম ব্যতিক্রম একটা ডিজাইন, পঞ্চান্ন হাজার টাকা।
এই যে দেখেন, আমি স্যারটা একটু উড়াই দিতেছে, এই যে দেখেন, এটা জীবন নাই যৌবন আছে।
হ্যাঁ, চেয়ারটা একটু দেখেন, চেয়ারটা কিন্তু সবচেয়ে মূল আকর্ষণ হচ্ছে চেয়ারই।
আপনার আপনি পঞ্চাশ বছর ব্যবহার করবেন, কিচ্ছু সমস্যা হবে না আল্লাহ সাহেব। পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ ভাই, এটা অনেক ভিডিওর মধ্যে আমি দেই না, কারণ হলো অনেকে মনে করে যে ভাই এত দাম পড়ে, ভাই ভালো জিনিসের তো ভালো দামই পড়ে।
হ্যাঁ, ভালো জিনিসের দাম তো একটু ভালো হবে।
এই একটা খাট আছে, এটা চোদ্দ হাজার টাকা। এই আলমারিটা পনেরো হাজার টাকা।
চোদ্দ হাজার, পনেরো হাজার,
এই কর্নার সুকেস পঁচিশ হাজার, এই কর্নার সুকেস পঁচিশ হাজার, এই কর্নার সুকেসও পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এই একটা খাট আছে, দেন না ফিনিশিং দিয়ে দেখেন, পনেরো হাজার টাকা।
একদম চকচকা।
এটার সাথে mattress free, delivery charge free.
আচ্ছা আচ্ছা,
এই যে তিন পাল্লার একটা সুকেস almari, তিন পাল্লার almari, এটা আমরা দাম নিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা, গ্যারান্টি বিশ বছর লিখিত, ঠিক আছে।
almari পঁচিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা
যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সকলেই ভাই, আমি তো কার্ডের ভিডিও দেই, মালয়েশিয়ান এমবিএর ভিডিও দিই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনারা আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, কারণ আমরা মতন মানুষের ভিডিও এখন বর্তমানে বাংলাদেশে দেখেন, আমরা তো ভাই বেশি শুদ্ধ করে কথা কইতে পারি না, স্পটও করতে পারি না, আর ব্লগটা হলো নতুন, ঠিক আছে।
জি, এটি তো আগে ছিল না।
আচ্ছা ভাই, এখন ছিল না। আর যাই হোক, আপনারা অন্য অন্য চ্যানেল থেকে ভিডিও দেখেন, আমার ভিডিওটা একটু দেখছেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার এখানে ঢাকা কেরানীগঞ্জে এখানে আমার চোদ্দটা দোকান, চোদ্দটা দোকান, আর চোদ্দটা দোকান।
চোদ্দটা দোকান, ওই মাথা পর্যন্ত যা দেখা যাচ্ছে সম্পূর্ণ হচ্ছে ওনাদের দোকান।
আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলা ম্যাজিক আইসল্যান্ড পার্ক।
ম্যাজিক আইসল্যান্ড, এই পাশে হচ্ছে কোনা খোলা, এই পাশে হচ্ছে ম্যাজিক আইসল্যান্ড।
ওই যে ম্যাজিক আইসল্যান্ড, হ্যাঁ এই যে এই পাশে হলো ম্যাজিক আইসল্যান্ড, আপনি আকাশ ফার্নিচার।
তো একদম এর অপোজিটেই হচ্ছে ওনাদের শোরুমটা।
যাই হোক, আজকে এই পর্যন্ত।
চোদ্দটা শোরুম একসাথে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।